আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে রান্না করছি মুরগির গোস্ত, দেখতেই পাচ্ছেন আপনারা অলরেডি। আজকে এই গোস্তটা পাক করেছি অলরেডি। এর ফুল ভিডিওটা আমি কিভাবে কি করেছি সব কিছু আমি আপনাদের দেখাবো, সেটি আমি ভিডিও করে রেখে দিয়েছি, আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। আমি একজন ছেলে মানুষ, আমার কেউ নেই, আমি নিজে রান্না বান্না করছি আর কি। মানে আপাতত কেউ নাই আর কি, বিয়ে শাদী করি নাই, ব্যাচেলার। আর ব্যাচেলার জীবন তো কত ভালো আর কত সুখের হয় সেটা তো আপনারা ভালো করেই জানেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার রান্নাটা হওয়ার পথে। তো দেখুন, একটা রান্না কিন্তু এমন কিছুই না, রান্নাটা হচ্ছে একটা আর্ট বা শিল্প, আমার ভালো লাগে। এই রান্নাটা যদি লাগবে এবং ভালো লাগবে, আর রান্না করতে অনেক ভালো লাগে আমার, তাই আমি রান্নাটা করি মাঝে মাঝে সময় পেলে। তো আপাতত দেখতে পাচ্ছেন রান্নাটা হচ্ছে। তো সবাই দেখুন আমার রান্নাটা। কেমন লেগেছে বলবেন আমার আপুরা, ভাবিরা, শ্রদ্ধেয় আন্টিরা যারা আছেন, আমার ফ্যান ফলোয়ার এবং যারা আমাকে ভালোবাসেন অবশ্যই বলবেন রান্নাটা কি ভুল ত্রুটি আছে সেটাও বলবেন। আমি চেষ্টা করব নেক্সট টাইমে যেন এরকম ভুল আর না হয়। তো লাইভ করি নাই কখনো, ইউটিউব থেকে কখনো লাইভ করা হয় নাই। জি, আসলে আমি ভালো আছি, আপনারা সবাই ভালো থাকবেন। রান্না হচ্ছে, মানে রান্নাটা মূল হচ্ছে কষাইতে হবে। প্রচণ্ড হয়েছে আজকে এই পর্যন্তই। আর আমি ফুল ভিডিওটা দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন।